সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা আমবাড়িহাটে অবস্থান করছি এবং আমবাড়িহাটে দেখছেন যে যে জায়গায় গরুগুলো কিনে বাঁধা আছে আমরা সে জায়গায় আছি। তো এই গরুগুলো কোথা থেকে সে ক্রয় করলো, দামটা কেমন ছিল, আনুষঙ্গিক কিছু তথ্য আমরা তুলে ধরার চেষ্টা করব। আরও আমরা যিনি ক্রয় করেছে তারও ফোন নাম্বারটি দেওয়ার চেষ্টা করব। মানে দাম দরে যদি আপনার পোষায়, আপনারা যদি সেরকম ইচ্ছা থাকে আপনারা এখান থেকেও খরিদ করতে পারবেন। আমরা সেই তথ্যগুলো আনুষঙ্গিক কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। তো চলেন কথা বলতে চাই আমরা আজকের ক্রেতার সঙ্গে আর জেনে নিতে চাই আজকের বাজার দরটা। আজ ছিল একুশে মার্চ দু হাজার বাইশ সোমবার। কথা বলতে চাই ভাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কোথা থেকে আসছিলেন ভাইয়া?
আমরা ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুরের কাছাকাছি আর কি।
ঢাকা কেরানীগঞ্জ থেকে। আচ্ছা, মোহাম্মদপুরের কাছাকাছি। এই এই এগুলা নিলেন?
না, এইগুলো নিচে, এই যে এই সাইডটা,
ও আচ্ছা আচ্ছা, এই সাইজের এগুলা।
এই সাইডটা, এই সাইডটা, এই সাইডটা।
আচ্ছা আচ্ছা, আর এগুলো কি মানে এগুলো খামারের উদ্দেশ্যে, মানে সব কি কুরবানি টার্গেট করে কিনলেন?
এইটা এটা এটা আর ওই যে ওইটা। জি হ্যাঁ, কুরবানি টার্গেট। এরপরে আমরা আমরা কিছু বিক্রি করি বা কাটাই করি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, কুরবানির টার্গেট কিছু রাখবেন খামারে,
বিক্রিও করে এইগুলা নিয়ে গেলে যদি পড়তে হয় লাভ হয় দিয়ে দিবে।
ও লাভ হইলে দিয়ে দিবে, না হলে খামারে থাকবে, পরবর্তী কুরবানি টার্গেটে বিক্রি করবেন।
হ্যাঁ জি।
এই যে উত্তরবঙ্গে এর আগে কখনো আসছিলেন ভাই?
না, আমি এই ফার্স্ট আসলাম।
এই ফার্স্ট আসলেন, মানে প্রতিবেদন দেখে তো মেবি আসছেন।
জি হ্যাঁ হ্যাঁ, আপনার প্রতিবেদন দেখেই আসি।
আচ্ছা, কি অবস্থা, রেটটা কেমন পাইলেন বলেন তো?
রেটটা মোটামুটি খারাপ না, আমার একদম বেশিও না, মানে কেনার মতো আর কি, খারাপও না।
বেশিও না, মানে খুব বেশি ভালো না, খুব বেশি খারাপও না, মানে মাঝামাঝি, মানে কেনা গেছে এরকম আর কি।
হ্যাঁ, মাঝামাঝি কেনা গেছে। হ্যাঁ
আচ্ছা, রিসেন্ট দু একদিনের মধ্যে কি আপনার এলাকার বাজারটা যাচাই করছিলেন?
হ্যাঁ, যাচাই করছি।
তো ওখান থেকে,
আছে এলাকায় একটু বেশি তো আছেই, অবশ্যই একটু বেশি আছে।
হ্যাঁ অবশ্যই, ওখান থেকে এখানকার ডিফারেন্স আনুমানিক
আনুমানিক আছে দুই তিন হাজার টাকা ডিফারেন্স আছে, দুই হাজার টাকা, দেড় হাজার টাকা, দুই হাজার টাকা ডিফারেন্স আছে,
দুই তিন হাজার টাকা ডিফারেন্স আছে, মানে খরচ টরচ বাদ দিয়ে দেড় দুই হাজার টাকার মতো আশা করা যায় যে আশা করা যায় যে থাকবে, বাকিটা তো অবশ্যই আল্লাহ ভরসা।
আশা করা যায়। বাদ বাকিটা আল্লাহ জানে।
আচ্ছা, তাহলে টোটাল এখন হলো কয়টা? এগারোটা বললেন?
দশটা। দশটা
ও দশটা, আপনি আসছিলেন। আচ্ছা, এগুলোই নাকি আর নেবেন?
না, এগুলোই শেষ আজকে পর্যন্ত, এই পর্যন্ত শেষ।
এগুলোই শেষ এ পর্যন্তই। আচ্ছা, এগুলো কি ওই মফিজুল ভাই সহযোগিতা করলো?
হ্যাঁ হ্যাঁ ভাই সহযোগিতা না, লোক ভালো।
তো কেমন মনে হলো ভাইকে? লোক ভালো। আচ্ছা আচ্ছা, মানে একসাথে দাম দর করছেন নাকি উনি একাই নাকি আপনারা?
না, ওনার দাম আমি ওনার উপর ডিমান্ড করেছি যে ভাই আপনি যেভাবে আমার যাতে লস না হয় সেই কাজটা আপনি করে দিন।
হ্যাঁ, সেই কাজটা তো এই যে আপনি যে বিশ্বাসের উপর ছেড়ে দিলেন, তো এর মর্যাদাটা কি আছে?
বিশ্বাসের উপরে সবকিছু। হ্যাঁ, বিশ্বাসের উপরে। দেখা গেছে পরবর্তীতে আমি নাও আসতে পারি, টাকা পাঠা দিতে পারি ভাইয়ের কাছে যে ভাই আমার গরুগুলা কিনা পাঠায় দেন, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেনে পাঠাই দেন। আচ্ছা, এই যে এতটুকু বিশ্বাস করলে তো মর্যাদাটা আছে কেমন?
অবশ্যই আছে।
অবশ্যই আছে।
মানে সব বস্তু মিলে।
বিশ্বাসে বস্তু মিলে, কথা আছে না, বিশ্বাস না করলে কিছু হইব না।
হ্যাঁ হ্যাঁ, কিছু হইব না।
কিন্তু আমি ওনার দিয়ে কিনে এলাম, আমি চিন্তা করলাম যে ওনার মনে হয় এক হাজার টাকা খাইছে, তাহলে তা এটা বিশ্বাস হইলো না, হইলো?
হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস হলো না, না না কখনোই না।
আমার কথা হচ্ছে আমি আইসেই বলছি যে আপনার উপরে ডিমান্ড, আপনি যা যা কিনেন তাই সেই,
হ্যাঁ, তাই শেষ। আচ্ছা, এভাবেই কিনলেন একসাথে তিনটা গরু, ওভাবেই কিনছে।
এই এইভাবেই বলা হয়েছে ভাই, ওইভাবেই কিনছে।
আচ্ছা আচ্ছা, আমরা ভাইয়ের সাথে কথা বলতে চাই।
আমি তো কোনো ভাষা দিয়ে গরু কিনে নি।
হ্যাঁ,
আমার কথা হলে আমি দশ টাকা কাউকে খাইতে দেবো না, আমি খাবো না, কাউকে খাইতেও দেবো না।
খাইতে দেবো না।
আমি যখন একটা গরুতে দুই হাজার টাকা খাবো, ওদেরকে কিন্তু এক হাজার টাকা বেশি দিতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে এই যে খাওয়া খাওয়াই এটা হয় নাকি দুই এক হাজার টাকা খাওয়া খেয়ে?
অবশ্যই হয়,
এটা হাটে হয়।
আচ্ছা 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 আচ্ছা,
হয় না তো ওইটা হবেই, এটা দালালটা করবে এটা। আমার কথা হলো আমি পাঁচশো
তা
না হলে না হলে খাটাখাটি করবো।
টাকা চাই নেবো, ওটা হলো হালাল, এটা হলো হালাল রেজিক।
হ্যাঁ হ্যাঁ, হালাল না, অবশ্যই
এই এক হাজার টাকা যখন নেবো এটা হলো হারাম।
হারাম।
তা আমার এক
ভাই আমার একটা কথাই বলছে যে উপর আল্লাহ নিচে আমি, আপনি এতটুকু খেয়াল রাখবেন, আপনারা ঠকাবো না, বাস এটুকুই তো কথা লাগে, আর কিছু লাগে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাস, আর কিছু লাগে না।
আর কিছু লাগে না।
আচ্ছা আচ্ছা, অবশ্যই ভাই আপনি কিনেন এখন।
এই কথার উপরে আমি কইছি যে ভাই ঠিক আছে, আপনি যেভাবে কিনেন।
<laughs> আচ্ছা,
আমি অনেক গরুর
উনি যখন এসে
হ্যাঁ
বগলও যাই না, ভাই বলছে যে এটার দাম এত বলছে, আমি বলছি
বললে যে ঠিক আছে আপনি
হ্যাঁ
ভাই আপনার যদি চয়েস হয়,
আল্লাহ মনে হয়,
হ্যাঁ
আপনার যদি মনে হয় যে এটা ঠিক আছে আপনি নেন, এইভাবেই বলছি।
হ্যাঁ, আপনি নেন, এভাবেই কিনলেন। আচ্ছা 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 ভাই, যে যেটা বললেন যে
উনি যখন হ্যাঁ উনি যখন বললে যে ঠিক আছে আল্লাহ অত ভালো লোক ভালো জায়গায় পাঠিয়ে দেয়, আমি ভালো মন্দ সেটা আল্লাহ জানবে, যে দশটা লোকও বলবে।
হ্যাঁ
আমি যদি ইনার ক্ষতি করি ইনি আমাকে খারাপ ভাববে, যদি ভালো করে অবশ্যই ভালো বলবে, সেটা হলো কথা।
অবশ্যই, হ্যাঁ
উনি যখন বলছে ঠিক আছে আমি দশ টাকা আল্লাহর রহমতে আল্লাহ মানে আপনাকে ভালো জায়গায় পাঠাইছে, সেটা আমি ভালো তো আমি ভালো বললে হবে না, লোকজন দশজন যাকে ভালো বলে সে ভালো।
হ্যাঁ, সেটাই ভালো। আচ্ছা আচ্ছা, মনে হচ্ছে যে আজকে চিপ রেটে কি কেনা গেছে?
বহুত চিপ রেটে কিনেছি, বহুত চিপ রেটে কিনেছি।
বহুত চিপ রেটে। আচ্ছা আচ্ছা,
আর যা কিনছি সরাসরি আমি দশ টাকা ওনার ক্ষতি করিনি।
হ্যাঁ
আমার কথা হলো আমি দশ টাকা ওনারটা চাই নেবো। আমি
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পরিশ্রম করছেন, আপনার তো একটা পারিশ্রমিক আছে।
পরিশ্রম করছি, ইনি পরিশ্রম কেমন করছি ভাইয়ে বলতে পারবে আমি কেমন পরিশ্রম করছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তা আপনি তো ব্যবসা বিজনেস ব্যবসা বিজনেসের সাথেও আছেন, একটু কাইন্ডলি আপনার নাম্বারটা দেন তো আমাদের।
একটা গরু করে আট হ্যাঁ ব্যবসা তো হ্যাঁ ব্যবসা বিজনেসের সাথে zero one seven zero five four seven zero four three five.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Four three five, এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে। আচ্ছা ভাইজান, এই যে আজকে কিনলেন, তো ধরেন যে আপনার খরচ টরচ বাদ দিয়ে যদি কেউ এক একটা গরুতে আপনাকে এক দেড় হাজার টাকা লাভ দিতে চায়, তাহলে কি তাদেরকে দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই
তো একটু কাইন্ডলি আপনার নাম্বারটা একটু আমাদের দিয়ে।
zero one seven four two six five eight five double nine.
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে আপনাকে। আচ্ছা, আমরা এখন একটু রেটটা দেখতে চাই।
মানুষ মনে করছেন মানুষ মানুষকে বিশ্বাস করে বসে মহারাজার মরে মমতাজ কাছে চেনেন তো, মমতাজ চাচা, তার এই সবরাতের চোদ্দোটা করে বিক্রি করেছে, গোসাই কোটাইছে সম্পূর্ণ টাকা আমি নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ দায়িত্ব আপনার উপর ছিল। আমরা ওটা রিপোর্টও দিছিলাম ওইটা।
কেসে কাউকে বসায়, কেসে কাউকে বসায়, হ্যাঁ আন্তরিকতা বিশ্বাস আছে বিষয়।
হ্যাঁ, না না, কেউ ক্যাশে কাউকে কখনো দিতে চায় না,
ওখান থেকে যদি আমি পাঁচ হাজার টাকা চুরি করে চোদ্দো টাকা করে জবাই করে বিক্রি করছি, ওখানে যদি পাঁচ হাজার টাকা আমি চুরি করতাম তো বুঝতে পারতো?
না কখনো না। তো এই যে হারামের টাকাগুলো তো থাকে না,
হ্যাঁ থাকবে না, আরাম
না থাকে না ভাই, এটা
একদিক দিয়ে নিয়ে একদিক চলে যায় কোন দিক দিয়ে।
থাকবে না। ওইটা পাঁচ হাজার,
একভাবে না একভাবে যাই গা।
হ্যাঁ চাই
এটা পাঁচ হাজার টাকা নিয়ে গিয়ে বাচ্চাকে খাওয়ান, বাচ্চার অসুখ হয়ে যায় পনেরো হাজার চলে যাবে।
চলে যাবে। হ্যাঁ, আমরা চাই যে সৎভাবে আপনারা থাকেন।
না ভাই, ভাই অনেক আমার আমার কাছে মনে হয়েছে ভাই সৎ লোক, আমার কাছে মনে হয়েছে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা চাই যে উনি ওনার এই সতের জায়গাটা ধরে থাক।
ভাই এই সতের কারণে ব্যবসাটা মানে দীর্ঘদিন ধরে রাখতে পারবে।
ধরে রাখতে পারবে।
যেমন আমি আজকে আইলাম, বিশ্বাস করে গেলাম, নেক্সট টাইমে ভাই আমার দশটা গরু লাগবো, আপনি পাঠাই দেন।
হ্যাঁ হ্যাঁ, পাঠাই দেন ভাই, বিশ্বাসটা হয়ে গেছে, ঠকাইব না।
অবশ্যই ভাই আমার তো ওই বিশ্বাসটা হয়ে গেল যে ভাই আমার ঠকাইব না।
আচ্ছা, আমরা সেটা চাই। আচ্ছা ভাই, আমরা এখন একটু রেটটা দেখতে চাই। এই যে যেটা দেখছি এটা কত টাকা পড়ছে?
এটা একাত্তর হাজার।
একাত্তর।
জি
আচ্ছা, এই যে দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে
না না দাদা, এটা পালার জন্য নেছে।
পালার জন্য একাত্তর হাজার টাকা। এই যে এইটা।
এটা সাইওয়াল হাট হান্ড্রেড কিন্তু সাইওয়াল।
আচ্ছা আচ্ছা, আর শাহিওয়াল একাত্তর হাজার টাকা। আমরা একটু দেখাই।
কালার থাকলে তো এটা
আচ্ছা, তার পাশে যদি আমরা যাই, এই যে এটা, এটা ছেষট্টি।
এটা ছিষট্টি।
এটা কি দাঁত হয়েছে?
হ্যাঁ এটা দুই দাঁত।
এটা দুই দাঁত, ছেষট্টি হাজার।
হ্যাঁ গাড়ি তুলে
এই যে এটা ছেষট্টি। আচ্ছা, তার পাশেরটা এটা ভাইয়া, এটা কত পড়ছে?
এটা একান্ন হাজার।
এটা একান্ন হাজার। এই যে আমরা একটু দেখাই, এটা পড়ছে একান্ন হাজার।
গাড়ি ঠিক করছে
আর আর কোনটা? এটা, এটা কত পড়ছে?
এটা এটা ছাপ্পান্ন নিলাম।
এটা ছাপ্পান্ন। এটা পড়ছে ছাপ্পান্ন হাজার। এই যে ছাপ্পান্ন। আর কোনগুলা? এটা, এটা কত পড়ছে?
এটা ছিষট্টি।
এটা পড়ছে ছেষট্টি।
জি
এই যে এটা ছেষট্টি। আর তার পাশে
এই জোড়া, এই দুটো জোড়া কিনা একশো সাড়ে তিপ্পান্ন।
জোড়াটা কত? এক লাখ সাড়ে তিপ্পান্ন হাজার। এই যে, এই যে এইটা আর এইটা এক লাখ সাড়ে তিপ্পান্ন হাজার।
জি
আচ্ছা আচ্ছা, তার পাশে এগুলা
এগুলা তিনোটা লাটে কিনা
তিনোটা কত কিনলেন? তিনটা কত পড়ছে?
একশো তেষট্টি। একশো তেষট্টি তিনোটায়।
একশো তেষট্টি। এই যে
এটা মাংসের জন্য কিন্তু যাই অনেক কাটাই করে বের করবে।
কাটাই করবে মাংসের জন্য একশো তেষট্টি। আচ্ছা আচ্ছা, এই যে এগুলো। আচ্ছা ভাইজান, আমরা আরেকটু তথ্য নিতে চাই। আমরা এই যে কাটাইগুলো নিয়ে একটু তথ্য নিতে চাই। এই যে এটা তিনটা কিনলেন এক লাখ তেষট্টি, গোস্ত কতটুকু টার্গেট করে কিনলেন?
জি গোস্ত ভাই কতটুকু টার্গেট করছেন?
এটা দশ কেজি
একশো দশ।
একশো দশ।
আচ্ছা আচ্ছা,
এটা নব্বই নব্বই কেজি ধরলাম, ওটা ধরলাম একশো দশ।
এটা হবে নব্বই, এবারে তিনশো কেজি আসবে।
এভারেজ এভারেজ তিনশো কেজি ধরেন না, পাঁচ পা গিলা বাদ দিলাম আমি কম বাদে।
আচ্ছা আচ্ছা, এবারে যে তিনশো কেজির মতো। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। তো ভাইজান, সব মিলিয়ে যে আসলেন, কিনলেন, চলে যাবেন, তো সব মিলিয়ে এ টু জেড স্যাটিসফাইড আপনি?
গাড়িটা আগে
হ্যাঁ
এটা এটা গাড়িটা।
আচ্ছা, সন্তুষ্ট।
সন্তুষ্ট।
ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আপনার খামারের সফলতা চাই। ওকে, আল্লাহ হাফিজ।